বড় আফসোস লাগে বড় দুঃখ লাগে চায়ের দোকানে রাস্তা ঘাটে এখন বিজ্ঞানের উন্নত যুগে কি করে একটা চায়ের দোকানে গানের আওয়াজ হয় কি করে যুবক তোমার মোবাইলে গান বাজে তুমি কোরআন পড়তে না পারলেও সোশ্যাল মিডিয়া ইউটিউব গুগল ফেসবুক তুমি যদি সার্চ করো যে কোরআন তেলাওয়াত দাও অতটুকু যদি কথা বলতে পারো আসবে কি আসবে না যুবক এর পরেও তুমি গান শুনতে ব্যস্ত মুরব্বী এর পরেও তুমি কার্টুন দেখতে ব্যস্ত মায়েরা এর পরেও সিরিয়াল দেখতে ব্যস্ত আপনাদের কাছে পীড়িত অনুরোধ কোরআন পড়তে পারেন না পারেন অন্তত পক্ষে আপনার চায়ের দোকানে গান না বাজিয়ে দুটো কোরআন মাজিদ তেলাওয়াত করে শোনান আপনার মোবাইলে হেডফোন দিয়ে একটু কোরআন মাজিদ তেলাওয়াত শুনুন অবশ্যই আপনার মনে দাগ কাটবে কাটবে কাটবেই কাটবে কি কাটবে না কাটবে বাচ্চা লাগে যুবক তুমি এখন হেডফোন দিয়ে গান শোনো সারা রাত কেন একটু কোরআন মাজিদ শোনা যায় না আল্লাহ বলেন আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়া তাওয়াক্কালুন আল্লাহ বলে মোমেন শুন তোর দ্বিতীয় নম্বরের গুণ হলো তোর সামনে যখন কোরআনের আয়াত যখন বর্ণনা করা হবে আল্লাহ বলছে তোর অন্তর গলে যাবে গলে গিয়ে তোর ঈমানটা যেন বেড়ে যাবে এটা মমের দ্বিতীয় নম্বরের গুণ আয়াত বলতে নিদর্শনাবলী বোঝায় আয়াত মানে কি নিদর্শনাবলী আল্লাহর যে কত নিদর্শনাবলী পৃথিবীতে আছে শেষ করা যাবে গুণে যাবে দুটো একটা নিদর্শনা বলি আপনারা রাগ করছেন ছেড়ে দেবো নাকি ছেড়ে দেবো না তাহলে চুপচাপ বসুন আরো কিছুক্ষণ বলি এক আচ্ছা ভাই আপনারা রসগোল্লা খান রসগোল্লা তৈরি হয় কি দিয়ে বলুন তো ছানা দিয়ে তাই না ছানা দিয়ে আচ্ছা ছানা কোথা থেকে আসে দুধ থেকে দুধ কোথা থেকে আসে এগুলো আমিও জানি আপনিও জানেন কিন্তু আপনাকে আমি আরো ভালো করে জানানোর চেষ্টা করছি গাভী থেকে তাই না এবার আপনাকে বলছি গাবি কি খায় ঘাস খায় এই যে এইগুলো খায় যেগুলো আপনার বসে আছেন কি বলে এগুলো খোর খোড় কাড়ি কাড়ি আমাদের ওদিকে বলে বিচুলি মানে এক দেশের গালি তো আর এক দেশের বুলি কি বুঝলেন আমার জীবনে একটা ঘটনা আছে বাংলাদেশে গেছিলাম একবার প্রথম প্রথম তখন যাচ্ছি প্রথম তা আমি তখন পাসপোর্ট ছিল না নদীর এই পারে দাঁড়িয়ে আছি তা ওইখানে ওই পারে এক যে একটা হাবেদ সাহেব আমার ডেট করেছিল ওনাকে ফোন করছি তখন সুইচ হলো মোবাইল বললাম ভাই আমি তো নদীর পারে চলে এসেছি তা বলছে আপনি শুধুমাত্র নদীটা পার হন আজ কিসে যাব বলছে হেলিকপ্টারে করে আসুন হেলিকপ্টার পাঠাচ্ছি আমরা আমি আমার বউকে সাথে সাথে ফোন লাগিয়ে দিয়ে বলছি জানো জীবনের একটা বড় স্বপ্ন পূরণ হতে যাচ্ছে পেলেন বহুবার চেপেছি আল্লাহ দিয়েছে ওমরায় গেছি তারপরে দিল্লি মুম্বাই গুজরাট প্লেনে সব সময় যাতায়াত করছি এ আসামে যাই সব সময়তেই প্লেনে যাই পেলেন সবসময় চেপেছি জীবনে হেলিকপ্টার চাপ হয়নি এবছরে মনে হয় স্বাদ মিটবে আমার স্ত্রী বলছে তাহলে আপনার কপাল ভালো আপনি চাপুন আমার তো মেয়ে ছেলে মানুষ আমার কপালে নাই তা আমি আবার হেলিকপ্টারে উঠবো বলে ব্যাপার বুঝতে না পারে ভালো পাঞ্জাবিটা ব্যাগ থেকে বার করে পড়েছি ভালো পাঞ্জাবি পরে আতর ইন্ডিয়ার এখন তারপরে দেখছি একটা লোক সাইকেল নিয়ে এসেছে তার পিছনে দেখছি তার উপরে একটা বস্তা দিয়ে জুত করে পেঁচিয়ে একটু গদি টাইপের করা আমাকে বলছে হুজুর উঠুন অস্তাক সাংঘাতিক ব্যাপার এইটার নাম হেলিকপ্টার জীবনে জ্বালা ছিল না দেখুন বাংলাদেশ সাতক্ষীরা জেলা তবুও বলছি কোনো বান্ধব থাকলে এখন জিজ্ঞেস করুন হেলিকপ্টার যদি না বলে আমি এইখানে কান ধরে উঠবস করে চলে যাব কোনো সাতক্ষীরা জেলা হ্যাঁ বলে হেলিকপ্টার বলে প্যাসেঞ্জার বয় আমি বলছি আজ থেকে অনেকদিন আগের ঘটনা যদিও দশ বারো বছর আগে হবে এক দেশের বলি আর এক দেশের গালি গরু কি খায় ঘাস খায় আরে এই খড় নাকি খেড় কারি এই কারিগুলো খায় তাই তো ওর গুলো দেখবেন একেবারে খেয়ে যখন রেস্ট করে করে তখন আবার বার উগলে দেয় দিয়ে কি কি বলে জাবর কাটা নাকি বলে জাবর জাবর দেয় জাবর দিয়ে আস্তে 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 করে ভিতরে গিয়ে পায়খানায় পরিণত হয় গোবর যেটাকে বলি গোবর সেন্ট না গন্ধ গন্ধ তাই না তাহলে একটা গরুর দেহের ভিতরে আছে রক্ত মাংস তার পেটের এক প্রান্তে আছে আছে বলছেন বান্দা তুমি যখন বাঁটে হাত দিয়ে টানো তোমার খাওয়ার জন্য উপযুক্ত দুধ আমি তালা তোমার জন্য গেলাসের মাধ্যমে তোমার মুখে তুলে দিই কোনো দিন আপনি ভেবেছেন এটা কোনো দিন এক ফোঁটা দুধ আপনি পান করার সময় গোবরের গন্ধ পেয়েছেন পেয়েছেন কে এর কারিশমা কার জোরে বলুন কার আল্লাহর আল্লাহ বলছে তারাই যারা আমার এই রকম নিদর্শনাবলী গুলো দেখবে তাদের ইমান সঙ্গে সঙ্গে বেড়ে যাবে মাঠে যান তো চাষি মানুষ আপনারা অনেক চাষি আসেন মাঠে যান মাঠে যান না মাঠে যান মাঠে যাবার পরে ঠিক বিকালের টাইমে যাবেন আমি প্রতিদিন এখন লাইভে আসি প্রতিদিন চারটে থেকে সাড়ে চারটে আমার একটা পেজ খোলা আছে মমতাজুল ইসলাম অফিসিয়াল ফেসবুকে প্রতিদিন লাইভে থাকি আজকেও ছিলাম তা ওই লাইভ করতে করতে দেখতে পাই আকাশে দেখবেন পাঁচটার দিকে পাখিগুলো পেট ভর্তি করে এরকম ডানা মেলতে মেলতে নিজের বাসাতে রিটার্ন যায় রাতে থাকার জন্য কিছু বক পাখিকে দেখতে পাওয়া যায় বা বগের মতো দেখতে আমি তো সবার নাম জানি না এই রকম দুই চার মেলতে মেলতে এরকম স্থির করে দেয় দিয়ে দেখবেন এই হেলতে দুলতে হেলতে দুলতে যায় দেখেছেন দুই চার মিনিট ডানা মেলে না দুই চারবার মেলার এরকম করার পরে স্থির করে নেয় নাই না আল্লাহ বলেন আওয়ালাম ইয়ারাউ ইলা তয়িরে ফাওকা হুম সব ফাতিন ওয়ায়াক্ববিনা মা ইমসিকুনা ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইয়িম আল্লাহ বলছে বান্দা আমাকে খুঁজে পাচ্ছ না পক্ষী কুলের দিকে দেখো ফাঁকা আসমানে তাকাও পক্ষী কুলের দিকে দেখো তারা যখন ডানা হিলাতে হিলাতে স্থির করে দেয় পৃথিবীর কে আছে যে তাকে ওই স্থির অবস্থাতে মহা শূন্যতে ভাসিয়ে রাখবে কে আছে আল্লাহ বলছেন কে আমি ইল্লা রহমান আমার পক্ষেই সম্ভব সুবাহ কোন মানুষের পক্ষে সম্ভব সম্ভব বলুন সম্ভব নয় আল্লাহ একটা সামান্য পাখির কথা পবিত্র আল কোরআনে নোট করে দিয়েছেন সুবাহ আল্লাহ কত যে বলি পৃথিবীতে রয়েছে অবাক লাগবে যেগুলো দেখলে অবাক আপনি বিশ্ব অভিভূত হবেন কি আশ্চর্য ব্যাপার আল্লাহ বলছেন আয়া বান্দা আমাকে চিনতে পারছে না তোমার ইমান বাড়ছে না তুমি ইমানদার হতে পারছো না পৃথিবীতে এরকম বলিগুলো দেখো আর কি করো আর আমাকে চিনতে পেরে যাও তিন আমাদের কোন এক জায়গাতে নদী একটা দেখতে পাওয়া যায় নদী তাই না দুইটা একটা নদী দেখতে পাওয়া যায় তার পানি দুই রকমের কালার একটা নীল টাইপের আর একটা সাদা টাইপের তাই না সাদার সঙ্গে নীলের কোন রকমের যোগাযোগ নাই মিল নাই আল্লাহ তালা বলছেন মারাচল বাহারাইনি আলতা কিয়ান বাইরে ঘুমা বারজা কুল্লাই পৃথিবীতে তেমন একটা নদী আমি তৈরি করেছি যার দুই দিকের পানি দুই রকমের এক দিকে নীল আর একদিকে সাদা মাঝখানে কোনো রকমের পার্টিশন ছাড়াই কেউ কারোর সঙ্গে মিলে যায় না এটা কার পক্ষে সম্ভব আল্লাহ আল্লাহ বলছেন ইমাম নলা আয়াত হো আমার নিদর্শনা বলি দেখবে আর কি করবে তোমার ইমান বাড়বে ও আল্লাহ রব্বিহীন এত কালন তিন নম্বরে আল্লাহ তালা বলছেন মোমেনের গুণ কি সর্বদাতে ভরসা করবে কার উপরে আল্লাহ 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 ছাড়া কার উপরে ভরসা করবে করবে না এই দেখুন আপনার দুটো একটা চরিত্রের কথা বলি আর আমার চরিত্রের কথা আপনার বেটিটার খুব দেখতে সুন্দরী নাসিমা নাম খুব সুন্দরী তা ঘটক সাহেব বলে তো যারা ছেলে মেয়ে দেখা করে বিয়ে দেয় কি বলে ঘটক বলে তো ঘটক সাহেব এসেছে এসে বলছে সেলিম ভাই আপনার মেয়ে তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরী সেলিম ভাই তখন বলছে আরে ভাই সুন্দরী হবে না তোমার ভাবিও যে খুব সুন্দরী ওরই মতো হয়েছে আমি আমার কি কম চেহারা তা আমাদের মতোই হয়েছে আমাদের বেটি আচ্ছা বলুন যে এই যে কথাটা বললেন উনি কথাটা অন্যায় বললেন না ঠিক বললেন অন্যায় অন্যায় সুস্থ সবল সুন্দরী নারীর পেট থেকেও বিকলঙ্গ শিশুর জন্ম হতে পারে কি পারে না পারে ওনার এইটা বলা উচিত ছিল আল্লাহ সুন্দরী করেছে তাই হয়েছে আপনার গাছের আমটা হিমসাগর আম আলহামদুলিল্লাহ খুব মিঠা খুব মিঠা খুব মিষ্টি আপনাকে যখন জিজ্ঞাসা করছি আলহামদুলিল্লাহ আপনার গাছের আম খেলাম চাচা খুব মিষ্টি আপনি কি বলছেন আপনি বলছেন আরে মিষ্টি হবে না এই যে আমের যে কলমটা বা চারাটা এনেছি এটা উত্তর চব্বিশ পরগনার হিমসাগর আম বিখ্যাত ওইখান থেকে নিয়ে এসেছি আর পরিচর্যা কি কম করি নাকি টাইমে টাইমে স্প্রে করেছি গোড়াতে ইউরিয়া দিয়েছি সার দিয়েছি এই কারণে মিষ্টি হয়েছে আরে কি আর জাতা লোকের আম গাছের আম নাকি এটা আমার গাছে না নিশ্চিত তো হবেই এ কথা আমরা বলি কি বলি না বলি বলি নামাজে কি বলে এসেছি রব্বিল আলামিন যাবতীয় প্রশংসা কার আপনি এখন আমের ব্যাপারে প্রশংসা করলেন কার কার তাহলে আলহামদোর সঙ্গে নিজেকে মুনাফি পরিচয় হলো না কথা বলুন কথা খুব হিসাব করে বলবেন ঋষি অশ্বর ঋষি কে তালা ভালো যা কিছু হয় কার পক্ষ থেকে হয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে হয় আল্লাহ বলছে মোমেন্ট তো তারাই ইয়াতাবাক্কালুন সর্বক্ষেত্রে মোমেন্ট আমার উপরে ভরসা করে কার উপরে আল্লাহর উপরে মোমেন্টদের আর একটা গুণ কি আল্লাহ চার নম্বরে গুণ বলছেন আল্লাহ দি না ইউকিম ও মোমেন নামাজ পড়ে করে এই ওই কারা পড়েন পাঁচ অক্ট দেখি আমি একটা কথা বলবো দেখি অনেক জনা তুলতে পারছে না দেখছি দাদা কঠিন বিপদ করে দিল এতক্ষণ যা ছিলাম বেশ ভালোই ছিলাম এ নামাজ পড়ার কথা কেন বলছে মনে মনে হচ্ছে না গোলাম হোসেন নামাজ ছাড়া কোনো উপায় নেই কোনো অপশান নেই জান্নাতে যাওয়ার আছে নেই কোনো অপশান নেই সত্যি আমি মায়ের সাথে বইপত্র পড়ি না তখন মাথায় ঘুরে যায় পুরো পুরো ঘুরে যায় আব্দুল হামিদ আল মাদানি ওই বর্ধমানে বাড়ি উনি একটা জানাজা দর্পণ বলে বই লিখেছেন জানাজা দর্পণ সম্ভবত আমার গাড়িতে বইটা রাখা আছে পড়ার জন্য আমি কিনেছি বিক্রির জন্য নয় তা ওই জানাজা দর্পণ বইয়ে লেখা হচ্ছে বেনামাজিদের ব্যাপারে লিখতে লিখতে সাতানব্বই নম্বর পৃষ্ঠারের নিচের দিকে উনি লিখছেন যে কোনো বেনামাজি মারা গেলে মুসলমানদের কবরের স্থানে তাকে দাফন করা যাবে না আশ্চর্য ব্যাপার হচ্ছে কোন বেনামাজি যদি মারা যায় তার জন্য দুয়া করা যাবে না আশ্চর্য ব্যাপার তার মানে কি মানে নামাজের কত গুরুত্ব উনি বোঝাতে চাইছেন অনেক লোক আছে না বলছে নামাই না পড়তে পারি আমার বাকি কাজ সব ঠিক আছে টাইমের কারণে নামাজ পড়তে পারি না এরকম লোক আছে না নাই আছে চলুন আগে বেড়ে যায় মোমেনের চার নম্বরে গুন সলা তাদাই করবে অমিম্মা অরজাকনা হুম ইনফিকুন মোমেন কি করবে কি করবে দান করবে দান তাকে উপার্জিত সম্পদ থেকে সে আল্লাহ রাস্তায় কিছু দেবে এবার আপনার কাছে অনুরোধ আপনি মরা মানুষের মতো বসুন আপনার কাছে আমি একটা কথা বলতে যাচ্ছি খুব ইম্পর্টেন্ট কথা চুপচাপ কেউ কোনো কথা বলবেন না নড়াচড়া করবেন না আল্লাহ বলছেন মোমেন তারা যারা দান করবে এই ব্যাপারটা আপনাকে একটু বোঝায় যদি বলছে মাদ্রসার ঈদগাহের জন্য টাকা চাইবেন এক টাকা চাইবো না জাস্ট আপনাকে একটা জিনিস বোঝানোর জন্য আল্লাহ সাল্লাম পৃথিবী থেকে চলে যাবার আগে এদিকে ফেরুন সবাই আল্লাহ নবী সাল্লাম পৃথিবী থেকে চলে যাবার আগে অসুখে পড়েছিলেন জানেন মারাত্মক অসুখ দিনটা ছিল বৃহস্পতিবার কিবার বৃহস্পতিবার বৃহস্পতিবার তিনি জীবনের শেষ জমাতের ইমামতি করেছেন কোন অক্তের মগরিবের মগরিবের প্রথম দুই রেখাতে তিনি তেলাওয়াত করেছিলেন সুলা মুর যার দ্বিতীয় রেখাতে তিনি তেলাওয়াতে শেষ করেছেন যে শব্দ বা আয়াত দিয়ে সেটা হচ্ছে আল্লাহ বলছে তোমরা কি এর পরেও অন্য কোন কথার উপর ইমান আনবে যেন উন্মতের জন্য এটা বলতে চাইছেন যে আমার পরেও তোমরা কি কোনো কথার উপর ইমান আনবে আল্লাহ নবীলাম অসুস্থ হয়ে পড়লেন এশার নামাজের জন্য তিনি অজু করলেন একবার অজু করলেন অজ্ঞান হয়ে গেলেন আর একবার অজু করলেন অজ্ঞান হয়ে গেলেন আরো একবার অজু করলেন অজ্ঞান হয়ে গেলেন মসজিদে নববীতে ঢুকতে পারছেন না হজরতে আবু বক্কারকে ইমামতি করার অনুমতি দেওয়া হল হজরতে আবু বক্কার সিদ্দিক রাজি আল্লাহ আনহ ইমামতির জায়গায় যেতে চাইছেন না মানে তখন তো আল্লাহ রসুল বেঁচে আছেন কি করে যাবেন বাধ্য হয়ে তিনি ইমামতি করতে চলে গেলেন পৃথিবীতে একজন মহামানুষ তিনি ছিলেন আল্লাহর নবী সাল্লাম বেঁচে থাকা অবস্থায় সতেরো রেখাতের ইমামতি করেছেন তিনি হচ্ছেন কে সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন তিনি কে আবু বক্কর সদ্দিক আবু বক্কর ইমামতি করছেন বলে আম্মাজান আয়েসা ব্যাপারটা ভালো বুঝছেন না তিনি একটা আপত্তি করলেন কারণ আয়েশা আরজি আল্লাহ বতালা আনাহার আব্বা আবু বক্কার আর আল্লাহ রসুল শেষ জামানাতে শেষ দিনগুলোতে আয়েশ হুজিরাতে ছিলেন এখন অন্যান্য বিবিরা যদি আপত্তি করে যে আয়েশ হুজিরাতে আল্লাহর নবী আছে বলে মনে হয় আয়েসার আব্বা কি মামতি করতে দিচ্ছে এরকম একটা ব্যাপার আয়েশা আপত্তি যখন করলেন আল্লাহ নবী সসাল্লাম আয়েশাকে বললেন আয়েশা কক্ষনোই নয় তোমার আব্বা আবু বাক্কারই ইমামতি করবে শনিবার আল্লাহ রসুল সাহায্য একটু সুস্থতা বোধ করলেন অশোকটা একটু কুমল আল্লাহ রসুল অশোক কুমার সাথে সাথেই বলছেন আয়সা দুজন সাহাবিকে বলো আমি তাদের কাঁধে হাত দিয়ে একটু মসজিদে নববীর ভিতরে যাব আল্লাহ রসুল দুজন সাহাবির কাঁধে হাত দিয়ে মসজিদের ভিতরে যাওয়ার চেষ্টা করছেন আবু বক্কার ইমামতি করছিলেন জোহরের ব্যাপারটা বুঝতে পেরে পিছনে আসার তিনি একটা কৌশল অবলম্বন করলেন যে আল্লাহর নবী যখন চলে আসছেন আমাকে পিছনে চলে আসতে হবে আবু বক্কার আসতে চাইলেন আল্লাহ নবী ইশারা করে বললেন আবু বক্কার না ওখানেই তুমি দাঁড়াও নবীজিকে আস্তে আস্তে করে নিয়ে গিয়ে আবু বক্কারের বাম দিকে দাঁড় করিয়ে বস বসিয়ে দেওয়া হলো আল্লাহ রসুল বসে পড়লেন এখন আবু বক্কার ছিলেন ইমাম তিনি হলেন এখন মোকাব্বির অর্থাৎ আল্লাহ নবী সাল্লাম আস্তে আস্তে তকবির দিচ্ছিলেন আল্লাহ আকবর সামি আল্লাহ হরিমাল হামিদা আউ বক্কর সেটা জোরে জোরে বলে মানুষকে শোনাচ্ছিলেন ইসলামের প্রথম মোকাব্বির নাম তার কি আবু বক্কর সদ্দিক রাজি আল্লাহ বাড়ি চলে এলেন আল্লাহ রসুল নামাজের পরে বাড়িতে এসে এত অসুখ বেড়ে গেল আল্লাহ নবী আয়সাকে বলছেন তিনটি কথা খুব গুরুত্ব দিয়ে শুনুন এক আয়েসা কে বলছেন আয়েসা আমাদের বাড়িতে কি কোন সম্পদ আছে আম্মা যান বলছেন আল্লাহ নবী আমাদের বাড়িতে পাঁচটা থেকে নয়টা স্বর্ণের মুদ্রা আছে অর্থাৎ দিনার যেটাকে বলা হয় দিরহাম বলা হয় চাঁদির পয়সাকে আর দিনার বলা হয় সোনার কয়েনকে তাই তো আম্মা জান আয়েসা কে নবী তখন বলছেন আয়েশা তুমি এখনো পর্যন্ত এইগুলো বাড়িতে রেখে দিয়েছ অথচ কোনো আল্লাহ বলা মানুষের জন্য কোনো নবীর জন্য এটা কখনই ভালো নয় যে এত নিকৃষ্ট জিনিস বাড়িতে রেখে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে আয়সা তুমি এখনো দান করে দিলে না পয়সাগুলো এখনো বাড়িতে রেখে দিয়েছ যাও দান করে দিয়েছো যাও আয়সা বলছেন আল্লাহ রসুল আপনি অসুস্থ ছিলেন ওই জন্য কাউকে দেওয়ার সুযোগ হয়নি তার মানে নবীজি কথা থেকে বোঝাতে চাইছেন এটা যে সম্পদ হচ্ছে পৃথিবীর সবথেকে নিকৃষ্ট একটি জিনিস এটা যখনই তুমি দান করে দিতে পারবে তখন তোমার হয়ে গেল তুমি যদি রেখে চলে যাও তাহলে এর থেকে নিকৃষ্ট আর কোন জিনিস নেই আপনাকে তো প্রায় দেখি আপনি ব্যাটার ভবিষ্যৎ করছেন দেখি না দিদি বলছেন ব্যাটার ভবিষ্যৎ করছে চাচা আপনি এখানে আসুন তো এই গামছা মাথায় দিয়ে আপনি এখানে আসুন হ্যাঁ আপনি আসুন এখানে শুনুন কিছু ধরবো না জিজ্ঞেস করবো না অনেক লোক ভয়ে আসে না একটা জিনিস আপনাকে দেখাচ্ছি বক্তব্য তো অনেক শুনেছেন বাস্তবে আপনাকে দেখাই এটা ম্যাচ আজ তিন চার দিন ধরে দেখাচ্ছি হ্যাঁ এখানে আসুন এগুলো দেখে জ্ঞান অর্জন করুন আচ্ছা বাপ আপনার বয়স কত বছর আইডিয়া একটা আনুমানিক বাহাত্তর টু আচ্ছা আচ্ছা আপনার আব্বা মারা না বেঁচে আছে কত বছর হবে মিনিমাম তিরিশ চল্লিশ চল্লিশ শুনুন ভালো করে বলছি জ্ঞান জ্ঞান অর্জন করুন এরকম ভাবে আপনাকে আজ পর্যন্ত কেউ বলেনি লোকটার বয়স বাহাত্তর বছর তোর আব্বা মারা গেছে চল্লিশ বছর চাচা আপনি সত্যি কথা বলবেন ইমামদারিতার সাথে আপনি যে মিথ্যা বলেন আমি তা বলছি না আচ্ছা আপনি আপনার আব্বার কবর দেখতে যাননি কত বছর হয়েছে তবু মোটামুটি কতদিন আচ্ছা ওরা হয়তো বাড়ির পাশে আছে বলে যায় তাই না মোটামুটি একটা লোক চল্লিশ বছর বাপ মারা হয়েছে পাঁচ দিনে তার বাপের কবর হয়ে গেছে নতুন নতুন এখন আর ওর বাপের কবর কোনটা এটা মনে নেই বসুন আচ্ছা বসুন বসুন কি বুঝতে পারছেন কেউ দেখতে যায় আপনি বলছি আব্বা বেঁচে আছে আপনি বেঁচে আছে আব্বা মা আপনি আপনার আব্বা মার কবর দেখতে যান সত্যিটা বলুন যে যাই না পার্সেই দূরে কাদের আছে যে খাস করে দেখতে যেতে হয় কেউ যায় না হ্যাঁ অথচ বলছে আমি ব্যাটার ভবিষ্যৎ করছি বলছে না যে এত টাকা কেন কামাচ্ছে চাচা বলছে বেটাদের ভবিষ্যৎ করে তো কিছু দিতে হবে তোমার বাপ তোমার ভবিষ্যৎ করে গিয়ে পৃথিবী থেকে চলে গেছে সে আজকে কবরে একা একা মরছে কেউ দেখতে গেছে আমি ইসলাম আমার বাপের কবরের সাইডে যাই তখনই যাই না তা আপনি কার জন্য সম্পদ জমা করছেন কার কারণে কার জন্য আপনি হারাম উপার্জন করছেন কার কারণে আপনি আজকে মরে যান আপনার চারটে বেটা হু হু করে কাঁদবে একটা বেটাও আপনার কবরের সাইডে কোনোদিন দেখতে যাবে না যে আমার বাপের কবরটা ভালো আছে না খারাপ আছে যেমন আপনি যাচ্ছেন না বাস্তব কথা বলছি না অবাস্তব একদম বাস্তব আপনি বললেও বাস্তব না বললেও বাস্তব এবার আপনার কাছে আমার বিনীত অনুরোধ আল্লাহ তালা বলছেন মোমেন তারা যাদেরকে রুজি দিয়েছি তার থেকে কিছু দান করে আমার রাস্তাতে নবীজির ভাষাতে কি পৃথিবীর ভাষা থেকে কি বলতে চাইলেন সম্পদ তুমি তুমি যেটা যেটা রেখে এটা নিকৃষ্ট রাস্তায় দিয়ে দিচ্ছ ফকির মিসকিন অনাথ অসহায় কবরস্থান মসজিদ মাদ্রাসা এইটা তোমার হচ্ছে আসল সম্পদ কি বলছে বুঝতে পারছেন এটা কি আসল সম্পদ চলুন আল্লাহ সোবাহ তারপরে আবার বলছেন কি আল্লাহ বলছে এরাই তো সত্যকারের মোমেন এদের সম্মানকে বাড়িয়ে দেওয়া হবে মোমেনদেরকে ক্ষমা করে দেওয়া হবে ও রিজ কোন মোমেনদেরকে উত্তম রুজি দেওয়া হবে মোমেন হতে পারলে পুরস্কার কটা ও কিছুই বুঝে নাই বসে থাকতে হয় বোঝা আছে এতক্ষণ যে আমি বলছি বকছি মাথাতে কিছু আছে আল্লাহ বলছেন পুরস্কার আবার এক সম্মান বাড়িয়ে দিবে পৃথিবীতেই দুই মাঠ মোমেন হলে আল্লাহ ক্ষমা করে দিবে তিন রিসকুন কারিম উত্তম রুজির ব্যবস্থা করে দিবে শুধু একটু আপনি মোমেন হন মোমেন হয়ে যান আল্লাহ বলছেন তুমি শুধু মোমেন পেলে রুজির ব্যবস্থা করে দেব পৃথিবীর সমস্ত শত্রুদের তোমার বিপক্ষে যখন থাকবে তুমি একা যখন হকের উপরে থাকবে আল্লাহ বলছো মিন খাও আমি তোমার সিকিউরিটির দায়িত্ব নেব অনেক সহিদার মানুষদের মুখে গল্প শোনা যায় যে আমি একা আহলে হাদিস হয়েছি বলে গ্রামে আমাকে উঠে নামাজ পড়তে দিচ্ছে না এরকম ঘটনা শুনতে পাওয়া যায় না গ্রামের লোক সবাই বলছে তোর জানাজার মাটি দেওয়া হবে না গল্প হয় না আমি ওই ভাইকে অনুরোধ করবো আল্লাহ আমা হিন জুড় ও আমার হুম আপনি ধৈর্য ধারণ করুন আল্লাহর পক্ষ থেকে আপনার রুজির ব্যবস্থা করা হবে আর আপনি যদি ভয় করেন আল্লাহ আপনার সিকিউরিটি দেবেন্লাহ এটা আল্লাহর ওয়াদা আপনি কেন ভয় করছেন এটা আল্লাহর ওয়াদা আপনি হপের উপরে থাকুন মানুষ চলে যেতে চাচ্ছে রাত্রি এখন বারোটা বাজে কি বললাম বুঝলেন পনেরো বারোটা বারোটা ওই জন্য মোমেনদের ব্যাপারে অনেক কথা বললাম এটা কবরস্থানের জলসা না এটা হচ্ছে ঈদগাহ ঈদগা জামে মসজিদের সাত গ্রাম মিলিয়ে জলসা সাত গ্রাম মিলিয়ে জলসা আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের একতা আরও বাড়িয়ে দিক কারণ আপনাদের একতা আছে বলেই এত বড় একটা কাজ করা সম্ভব হচ্ছে সাত গ্রামের একটা ঈদগা তার মানে গ্রামগুলো খুব বড় বড় নয় হ্যাঁ খুব বড় বড় গ্রাম তাহলে ধরে ও আচ্ছা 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 মহামশাল খুবই ভালো লাগলো আপনাদের এখানে এসে এখানকার মানুষের ব্যবহার অতিথি আপ্যায়ন খুবই সুন্দর ওই একজন ভাই ছিলেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এখানে জি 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিক্ষিপ্তভাবে অনেক কথা আপনাদের সামনে আলোচনা হলো আর আদায়টা কিসের কারণে হচ্ছে ও প্রাচীর হবে ঈদগাহের প্রাচীর হবে প্রয়োজন হলে হতে পারে ও ঈদগাহের উন্নতি করবে তা মানুষ তো আর বসতে চাইছে না মানুষের তো এটা একটা মানে 12টা বেজে গেছে জুম্মা মসজিদ এটা অবশ্যই আপনারা ঈদগাহের উন্নতি কল্পে বা জুম্মা মসজিদের উন্নতি কল্পে অবশ্যই আপনারা কিছু কিছু সহযোগিতা করুন কিছু সহযোগিতা করুন দেখি এটা আমার দায়িত্ব এবং কর্তব্য কিছু অন্তত দেন অন্তত আমি আনন্দটা পাই একটা লোক দশ টাকা দিল এখানে তো জোর জবরদস্তি নেই না খুশি করে আপনি বিশটা টাকা বা পাঁচশোটা টাকা বার করে বলুন খুব আনন্দ পাবো আজকে

আর তিন হাজার টাকা বাকি ভাই দিয়ে দেবে ও দিয়ে দিচ্ছে তো ওই কাছে যে টাকা আছে দশ হাজার চাইলেই ভালো হতো অনেক টাকা আছে ওর কাছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই মজলিস ভাঙার দুয়া বলে যান না তো এতক্ষণ বসে থাকার নেকি পাবেন না এটা হাদিসে আছে আর অন্তত দুটা মিনিট দাঁড়ান আমি মজলিস ভাঙা দুয়া বলবো আপনি দুয়া বলে চলে যান কে আচ্ছা اللهم صل عليه اللهم بارك